বাংলাদেশে যে অত্যাচার হচ্ছে মানবতার উপরে, আবার আমি বলছি, এখানে সংখ্যালঘু বা সংখ্যাগুরু কোনো ব্যাপার নয়, মানবতার উপরে যে অত্যাচার হচ্ছে, কোনো একটা সংগঠনের একজন মহারাজকে বেল দেওয়া হচ্ছে না, এগুলো সব স্টেট স্পন্সার্ড। বাংলাদেশে সরকারের নেতৃত্বে এবং সরকারের সহযোগিতায় এবং সরকারের ইচ্ছাতে একটা স্টেট স্পন্সার্ড টেররিজম চলছে, একটা সম্প্রদায়ের ওপরে অত্যাচার চলছে। আমরা শান্তির কথা বলছি, কেউ শান্তি বাহিনীর কথা বলছেন। আমরা চাইছি ভারত সরকার বড় ভাইয়ের মতন পার্শ্ববর্তী দেশ প্রতিবেশী বাংলাদেশকে কূটনৈতিক স্তরে এটা বোঝান যে এই স্টেট স্পন্সার্ড টর্চার কোনো একটা সম্প্রদায়ের ওপরে পুরো দক্ষিণ এশিয়াতে একটা খারাপ প্রভাব ফেলবে এবং এই প্রভাবে ভারতবর্ষে কতটা তার এফেক্ট হবে সেটা তো সময় বলে দেবে। বাংলাদেশ কিন্তু আরেকটা আফগানিস্তান তৈরি হয়ে যাবে, বাংলাদেশ কিন্তু অর্থনৈতিকভাবে শ্রীলঙ্কা তৈরি হয়ে যাবে। এটা যদি বাংলাদেশের এখন খুব ভালো লাগছে যে আমি একটা সম্প্রদায়কে তাড়িয়ে দিচ্ছি, খুব আনন্দ হচ্ছে। উপদেষ্টাদের ভাষা আপনারা ইউটিউবে গিয়ে শুনুন, তাদের উচ্ছ্বাসের শেষ নেই। ভারতবর্ষের বিরুদ্ধে কথা বলা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে কথা বলা, মুক্তিযুদ্ধকে ডিজোন করা, মুক্তিযুদ্ধ বলে আদৌ কিছু হয়েছিল কিনা তারা এখন উদ্যত বাংলাদেশের আগামী প্রজন্মকে বোঝাতে। মুক্তিযুদ্ধের সেনানীরা তারা ভাষার ভিত্তিতে দেশ স্বাধীন করেছিলেন না ধর্মের ভিত্তিতে দেশ স্বাধীন করেছিলেন, এটা এখন গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশ কিন্তু তৈরি হয়েছিল ভাষা এবং সংস্কৃতি, ভাষা আন্দোলনের মাধ্যমে। সেই জন্যে সেইটাকে যদি গুলিয়ে দেওয়া যায় তাহলে মুজিবুর রহমানের স্ট্যাচু সহজে ভেঙে ফেলা যায়। তাহলে যারা কম্পারেটিভলি সেকুলার দল আওয়ামী লীগ, তাদের নিশ্চিহ্ন করা যায়। তাদের সাপোর্ট বেস সংখ্যালঘুরা, একটা বড় অংশের সংখ্যালঘু সম্প্রদায়, তারা আওয়ামী লীগ যেহেতু একটি সেকুলার পার্টি, কম্পারেটিভলি তুলনামূলকভাবে একটা সেকুলার পার্টি, তাদেরও যদি শেষ করা যায় তাহলে তৃণমূল স্তর থেকে এই ধর্মনিরপেক্ষ শক্তিকেও নির্মূল করে দেওয়া যাবে এবং বাংলাদেশকে দ্রুত একটি ধর্মীয় রাষ্ট্র, একটি ধর্মীয়, একটা ধর্মের নামাঙ্কিত এবং সেই আদর্শে বা সেই তত্ত্বে উদ্বুদ্ধ একটি রাষ্ট্রের দিকে এগিয়ে নেওয়া যাবে।
বাংলার মুখ্যমন্ত্রীও দেখলাম বলেছেন রাষ্ট্রসংঘ শান্তি বাহিনী পাঠাক। আমরাও শান্তি চাই। আমরা বড় ভাই হিসাবে সংখ্যালঘুদের মনে করি তারা আমার ছোট ভাই। তাদের দেখভাল করে তাদের আগলে রাখা আমাদের কর্তব্য, সংখ্যাগুরুদের কর্তব্য। তাহলে বাংলাদেশের সংখ্যাগুরু কারা? সেই সংখ্যাগুরু সম্প্রদায়কে বুঝতে হবে 22% থেকে 7% এসে গেছে সংখ্যালঘুরা, এমনি এমনি তো আসেনি। চাকরিতে সুযোগের অভাব, প্রমোশনের অভাব, ধর্মীয় অত্যাচার, মন্দির ভাঙা, এসব ঘটনা ঘটেছে যা অত্যন্ত ন্যাক্কারজনক। তা সেই বিষয়গুলোকে মাথায় রেখে বাংলাদেশ সরকার যদি নিজেকে একটি রাষ্ট্র যেখানে সবাই সবার মতন বাঁচবে, সবাই সবার মতন পুজো করবে, আরাধনা করবে, সবাই সবার মতন বড় হবে, শিক্ষিত হবে, চাকরি পাবে, এটাই যদি মোহাম্মদ ইউনূসের কথা অনুযায়ী, আমি ওনার একটি বক্তৃতাকে কোট করলাম, কথা অনুযায়ী এটাই যদি বাংলাদেশ সরকার চান বা এবং এই মুহূর্তে বাংলাদেশ সরকারের উপদেষ্টারা চান, তাহলে একটি সম্প্রদায়কে বা একটি রাজনৈতিক দলকে ভারতের দালাল না বলে, পতাকা মাড়িয়ে না দিয়ে সাবধান হয়ে যাওয়া ভালো। কারণ শান্তি বাহিনী প্রথমে যেতে পারে, পরে কিন্তু আর শান্তি বাহিনী যাবে না, পরে হয়তো দেখা যাবে কেউ অশান্তি বাহিনী পাঠিয়ে দিল। তো এটা একটা রাষ্ট্রের জন্যে মঙ্গলজনক নয়। আমি একজন ভারতবর্ষের নাগরিক হিসাবে একটা কথাই বলতে চাই, কেন্দ্রীয় সরকারকে কূটনৈতিক স্তরে নিশ্চয়ই চেষ্টা করা উচিত, তাদের বোঝানো উচিত, একটা আন্তর্জাতিক জনমত তৈরি করা উচিত, যাতে বাংলাদেশ সরকারের ওপরে, সেটা বৈধ কি অবৈধ সেটা সংবিধান বিশেষজ্ঞরা বলবেন ওদের দেশের, বাংলাদেশ সরকারের ওপরে একটা চাপ সৃষ্টি করা উচিত একটা অত্যাচারিত সম্প্রদায়কে। সর্বোপরি শুধু একটা সম্প্রদায় অত্যাচারিত হচ্ছে তা নয়, এই অশান্তির জেরে বাংলাদেশের অর্থনীতি, শিক্ষা, পঠন পাঠন সব আক্রান্ত হচ্ছে। এটা যদি বাংলাদেশ সরকার বুঝতে পারে নিজের দেশে, তারা তো বলছে নতুন স্বাধীনতা, কোট আনকোট, তাহলে নতুন স্বাধীনতা তো দিশা দেখাবে না, নতুন স্বাধীনতা একটা সম্প্রদায়কে পিটিয়ে মারবে। ভারত সরকারের উচিত কূটনৈতিক স্তরে আন্তর্জাতিক সমর্থনের ভিত্তিতে বাংলাদেশ সরকারকে বার্তা পাঠানো, কড়া বার্তা পাঠানো যে দেশে শান্তি ফিরিয়ে আনুন, শান্তি বিরাজ করুক, সবাই একসঙ্গে যার যার উপাসনার পদ্ধতি আছে সেই পদ্ধতি মেনে বেঁচে থাকুন, একটা সাবলীল বাংলাদেশ গড়ে তুলুন, এটাকে পাকিস্তান বা শ্রীলঙ্কা হতে দেবেন না। কিন্তু তারা যদি না বোঝে, জানি না কতদিন শান্তি বাহিনী যাবে, তখন তো কেউ না কেউ অশান্তির বাহিনী পাঠাবেই।